নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো কেরিয়ারে কিছু সমস্যা থাকবে মিথুন রাশির জাতকদের। জেনে নিন মে মাসে মিথুন রাশির আরও কি কি ঘটতে চলেছে, বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এই রকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মে মাসে মিথুন রাশির জাতকদের নিজের পরিবার ও কাজে বিশেষ মনোনিবেশ করতে হবে। আর্থিক চ্যালেঞ্জে আনাগোনা লেগে থাকবে। অর্থ আগমন যাতে ভালোভাবে হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। দূরের যাত্রায় যোগ রয়েছে, এই যাত্রার দ্বারা লাভান্বিত হবেন। ব্যবসায় এই মাসে উন্নতি হবে। ব্যবসায় পুরনো সমস্যা দূর হবে। সমাজের প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে মেলামেশা বাড়বে। প্রেম সম্পর্কের জন্য অনুকূল সময় এইটি। দাম্পত্য জীবন সুখে কাটবে। তবে মাসের শেষের দিকে স্বাস্থ্য কিছুটা দুর্বল হবে। বিদেশ যাত্রার জন্য সময় অনুকূল। মে মাস মিথুন রাশির কেমন কাটবে তা বিস্তারিতভাবে জেনে নিন। প্রথমে বলবো আপনাদের কেরিয়ারের দিক। কেরিয়ারের দিক দিয়ে এই সময়টি ওঠা পড়ায় ভরপুর থাকবে। কর্মক্ষেত্রে চারপাশের পরিবেশ দেখে আপনার মন খারাপ হবে। সহকর্মীদের সঙ্গে ঝগড়া হতে পারে, বিবাদ বাড়তে পারে এই সময়। চাকরিতে এর নেতিবাচক প্রভাব পড়বে। আবার পারিবারিক কলহের কারণে পেশাগত জীবন প্রভাবিত হবে। এই সমস্ত সমস্যা সত্ত্বেও বরিষ্ঠ আধিকারিকরা আপনার পক্ষে থাকবেন। নিজের কাজে সন্তুষ্ট থাকবেন আপনি। প্রচুর মুনাফা অর্জনও করতে পারবেন। ধনলাভ, কর্মক্ষেত্রে বিবাদ বাড়তে দেবেন না। ব্যবসায়ীদের জন্য এই মাসটি অত্যন্ত অনুকূল। ব্যবসা বৃদ্ধির প্রবল যোগ রয়েছে। ব্যবসায়িক সমস্যা এবার দূর হবে। ব্যবসায় কোনো সমস্যা থাকলে তা এবার দূর হবে। ব্যবসায় আপনার উন্নতি হওয়ার যোগ আছে। ব্যবসায় ভালো সাফল্য লাভ করতে পারবেন। নতুন ব্যক্তির সঙ্গে যোগাযোগ হবে। ব্যবসার জন্য এই মাসটি অনুকূল আপনার জন্য।
এবারে বলবো আপনাদের আর্থিক দিক। মাসের সূচনা আপনার অনুকূল থাকবে আর্থিক দিক দিয়ে। আপনাদের আর্থিক পরিস্থিতি এই মাসে প্রবল হবে। একাধিক উৎস থেকে ধন লাভ করতে পারেন এই রাশির জাতকরা। ব্যবসায় ধন বৃদ্ধির যোগ রয়েছে। আবার চাকরিজীবীরাও এই সময়ে অর্থ লাভ করতে পারেন। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে এই সময়। অতীতে শেয়ার বাজারে লগ্নি করে থাকলে ভালো মুনাফা অর্জন করতে পারবেন। ব্যয় এই সময় নিয়ন্ত্রণে থাকবে। তবে মাসের মাঝামাঝি সময় থেকে গ্রহগতির জেরে ব্যয় বাড়তে শুরু করবে। অত্যাবশ্যক ব্যয় প্রকাশ্যে আসবে, যা এড়িয়ে যাওয়া আপনার পক্ষে সম্ভব হবে না। তবে নিজের প্রতিভা ও পরিশ্রমের জোরে আর্থিক লাভ করতে পারবেন। এবারে বলবো আপনাদের স্বাস্থ্যর দিক। স্বাস্থ্যের দিক দিয়ে মিথুন রাশির জাতকদের মে মাসটি ভালো মন্দতে কাটবে। বুকে সংক্রমণ হতে পারে। আবহাওয়াজনিত রোগ থেকে নিরাপদ থাকার চেষ্টা করুন। বড় স্বাস্থ্য সমস্যা না থাকলেও এই মাসটি আপনাদের কিছু কিছু ছোটোখাটো রোগ থাকবে, তার জন্য শল্য চিকিৎসার মাধ্যমে তা থেকে মুক্তি পেতে পারেন। এবারে বলবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন। প্রেম জীবনে রোমান্স থাকবে। প্রেমীরা নিজের মনের ইচ্ছা পূরণ করতে পারবেন। তবে মাঝে মধ্যে আপনাদের মধ্যে অহংবোধের সংঘাত থাকবে। প্রেম বিবাহের সম্ভাবনাও রয়েছে। মাসের মাঝামাঝি সময়ে এই ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন। মাসের তৃতীয় সপ্তাহে প্রিয় মানুষ কোনো কাজের দূরে যেতে পারেন, তবে তা সত্ত্বেও আপনাদের মধ্যে ভালোবাসা বাড়বে। এই রাশির বিবাহিত জাতকদের জন্য এই মাসটি অত্যন্ত অনুকূল। দাম্পত্য জীবনে মাধুর্য থাকবে। জীবনসঙ্গীর সাহায্যে ধন লাভের যোগ রয়েছে। সুসংবাদ পেতে পারেন কিছু জিনিসের ব্যাপারে এবং বাড়ির ছাত্রছাত্রীদের এই সময় আপনাদের ভালো থাকবে।
এবারে বলবো আপনাদের পারিবারিক দিক। পারিবারিক দিক, পরিবারের জন্য এই সময়টি আপনাদের মাঝামাঝি কাটবে। পারিবারিক জীবনে অশান্তি বাড়বে। সদস্যদের মধ্যে সামঞ্জস্যের অভাব দেখা দেবে। পরিবারের সদস্যরা অন্যের মতামত ও সামঞ্জস্যকে গুরুত্ব প্রদান না করে নিজের চিন্তাভাবনায় অনড় থাকবেন। এর ফলে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। এই সমস্যার সমাধানের চেষ্টা করুন। ভাই বোনের সঙ্গে সম্পর্ক এই সময় ভালো থাকবে। তাহলে বন্ধুরা, এই রকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষে একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন।